সৌদি আরব, যেখানে প্রতিদিন হাজারো বাংলাদেশি প্রবাসী জীবিকার তাগিদে পাড়ি জমায়, কেউ সফল হয়, কেউ বা ভেঙে পড়ে প্রতারণার শিকার হয়ে। আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরব আসার আগে আপনার কি কি জেনে আসা উচিত এবং কি কি প্রস্তুতি নেওয়া উচিত, বর্তমান সৌদি আরবে কাজের অবস্থা কীরকম এবং এখানের বাস্তবতা কীরকম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কেউ একজন হয়তো প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। বর্তমান সৌদি আরবে 2025 সালে প্রচুর সংখ্যক বাংলাদেশি প্রবাসী কাজের সংকটে রয়েছে। অনেক রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন কোম্পানি বা ছোট বিজনেস আগের মতো লোক নিয়োগ দিচ্ছে না। অনেক জায়গায় স্যালারি কমিয়ে দেওয়া হয়েছে এবং আবার অনেকে মাসের পর মাস কাজ করেও বেতন পাচ্ছেন না, পরিবারে কোনো টাকা পাঠাতে পারছেন না। এমনও ঘটনা ঘটেছে, লোক এসেছে কিন্তু যার কাছে এসেছে আসার পর দেখে তার ফোন বন্ধ, কাউকে ট্রেস করতে পারতেছে না। আর এভাবে কিন্তু তারা শিকার হয় ভোগান্তি এবং মানসিক প্রেশারের। আর এই বাস্তবতা আফসোসের হলেও সত্যি, এখন আগের মতো সৌদি আরবে উন্নতির সিঁড়ি পাওয়া যাচ্ছে না। অসংখ্য মানুষ দিনের পর দিন প্রতারণার শিকার হচ্ছে এবং কাজ করেও বেতন পাচ্ছে না। এই সবগুলো বিষয় কিন্তু একদম সত্যি। যদি আমার কথা আপনাদের বিশ্বাস নাও হয়, আপনাদের পরিচিত কেউ যদি সৌদি আরব থাকে তাদেরকে ফোন করে অথবা মেসেজ করে জিজ্ঞাসা করে নিন এখনকার বর্তমান বাস্তবতা কীরকম। যারা এই মুহূর্তে সৌদি আরব আসার কথা ভাবছেন অবশ্যই দ্বিতীয়বার ভেবে দেখবেন। তাহলে প্রশ্ন হলো, এই মুহূর্তে কি সৌদি আরব আসা উচিত হবে, অথবা কার আসা উচিত হবে, কার আসা উচিত হবে না? আমি কখনোই বলবো না আপনার এখানে আসা উচিত না, অবশ্যই আপনি আসতে পারেন। তবে কিছু যদি বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকে সেগুলো আমি এখন আলোচনা করব। তাহলে কখন আপনার আসা উচিত? যদি কোনো নির্ভরযোগ্য রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনি এদেশে এসে থাকেন। ধরেন আমি ম্যাকডোনাল্ডসে এসেছি, আমি কি করেছি, প্রথমে এদেশ থেকে তাদের প্রতিনিধি বাংলাদেশে গিয়েছে, সেখানে আমার অভিজ্ঞতা যদি বলি, আমরা এক বেচে প্রায় 700 জন গিয়েছিলাম ওই দিন ইন্টারভিউ দিতে, সেখান থেকে 30 জনকে ওরা সিলেক্ট করেছে। তো এভাবে যদি কোনো নির্ভরযোগ্য রিক্রুটিং এজেন্সি, কোনো দালালের কথা শুনবেন না যে আপনার কাগজপত্র দিয়ে দেন আমি আপনার ভিসা ঠিক করে দেবো, এরকমটা। যদি কোনো নির্ভরযোগ্য এজেন্সি এসে সরাসরি কথা বলে আপনার সাথে আপনাকে নিয়োগ দেয়, তাহলে আপনি এখানে যেতে পারেন, এটা সেফ। দ্বিতীয়ত হচ্ছে ভিসা প্রসেস ও কাজ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা। ধরুন কোন ধরনের বিষয়ে আপনি আসতেছেন এবং কোন ধরনের কাজে আসতেছেন, কত বছরের কন্ট্রাক্ট, সব কিছু পরিষ্কারভাবে জেনে বুঝে আসবেন। 3 নম্বর হচ্ছে কাগজপত্র নিজে যাচাই বাছাই করে দেখা। কারণ আপনার সব কিছু রেডি, আপনি নির্ভরযোগ্য সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে দেখেছেন। তবুও আসার আগে কাগজপত্র আপনি ভালোভাবে চেক করে দেখা উচিত যে এটা কি ওয়ার্ক ভিসা নাকি এটা ভিজিট ভিসা। এরকম হয় আপনাকে ওয়ার্ক ভিসার কথা বলে আপনাকে 3 মাসের ভিজিট ভিসা দিয়ে এখানে নিয়ে আসে, পরবর্তীতে কিন্তু আপনি এটাতে কাজ করতে পারবেন না এবং আপনি প্রতারণার শিকার হবেন। এখন আমি আপনাদেরকে বলবো কাদের সৌদি আরব আসা উচিত নয় অথবা কোন পরিস্থিতিতে আপনার এখানে আসা উচিত নয়। এক হচ্ছে দালালের মুখের কথায় ভরসা করে একবার চলে আয় পরে সব ঠিক হয়ে যাবে, এটা একটা ফাঁদ। আমরা ভাবি যে সৌদি আরব কোনো রকম আসতে পারলে হয়তো আমাদের লাইফ সেট হয়ে যাবে, গোল সেট হয়ে যাবে, আর কোনো টেনশন নেই আমাদের। এটা একটা ফাঁদ, ভুলেও এই কাজ করবেন না। 2 নম্বর হচ্ছে 3 থেকে 4 লক্ষ টাকা, অনেকে 5 লক্ষ টাকা খরচ করেও ভিসা নেয়, অথচ কাজের নিশ্চয়তা নেই, কোনো নির্দিষ্ট কাজেই আসে না। ফুপা, ফুফা, খালু, চাচা অনেকে কি করে 3-4 লক্ষ টাকা দিয়ে নিয়ে আসে, বাট ওরা জানে না কি কাজে দিবে। আসার পর 2-3 মাস বসে থাকে, পরিবার টেনশনে থাকে, তারপর কোনো রকম একটা কাজে জয়েন করে দেয়। আমি এরকমও দেখেছি আপন ছেলেকে নিয়ে এসে মাজরার কাজে দিয়ে দিছে। তো এগুলো অনেক ভয়ঙ্কর একটা প্রতারণা। তারপর হচ্ছে যদি সিভি বা কাজের অভিজ্ঞতা না থাকে, আপনার যদি একটা স্মার্ট সিভি অথবা পূর্বে কাজ করেননি, এমন হলে কিন্তু আপনার এখানে আসা উচিত না, কেননা আনস্কিল্ড লোক এখন একদমই জয়েন দিচ্ছে না। যারা সুযোগ পাচ্ছে, কাজ করতে পারতেছে ভালো কোম্পানিতে, ভালো অবস্থানে, তারা অবশ্যই স্কিল্ড পারসন। তো আপনার যদি কোনো অভিজ্ঞতাই না থাকে, যে বাঙালিরা বলে যে আরে ভাই ঢুইকা যান, কি করলে দেখতে দেখতে কাজ শিখে যাবেন, দেখতে দেখতে ভাষা শিখে যাবেন, তো এটা এই যুগে কিন্তু চলে না, কারণ এখানে প্রতিযোগিতা অনেক বেশি। আপনি হয়তো কাজ জানেন না, ভাষা জানেন না, কিন্তু একটা কাজের জন্য আপনার সাথে আরো যে 10 জন আসবে ওই একটা পজিশনের জন্য, ওরা কিন্তু অনেক ভালো কাজ জানে এবং ওরা সবকিছু শিখে বুঝে এসেছে। তো এই কাজটা আপনি মোটেও করবেন না। যদি আপনার কাজ জানা না থাকে তাহলে আপনি সময় নেন, এখন আসার প্রয়োজনটাকে আপনি 6 মাসে একটা ট্রেনিং করেন, 1 বছর সময় নেন, প্রিপারেশন নিয়ে তারপর আসবেন। কোনো দালালের কথায় কান দেবেন না, খালু চাচার কথায় একদমই কান দেবেন না। ধরুন সবকিছু ঠিকঠাক, সবকিছু দেখে শুনে বুঝে আপনি একটা ভালো কোম্পানিতে আসতেছেন এবং আসার আগে আপনার কি কি প্রিপারেশন নেওয়া প্রয়োজন, আসুন কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস আমি আপনাকে দিচ্ছি এই মুহূর্তে, কোনোভাবে স্কিপ করবেন না। 1 নম্বর হচ্ছে আরবি ভাষা প্রাথমিক জ্ঞান অর্জন করা। যেহেতু আপনি সৌদি আরব অথবা মিডল ইস্টে যদি আসেন, দুবাই, কাতার, কুয়েতও যদি আসেন, আপনি আপনার আরবি ভাষার প্রাথমিক স্টেপ, ধরেন খাবারকে কি বলে, আপনার কোনো কিছু প্রয়োজন সেটাকে আপনি কিভাবে বলবেন, আপনার এক গ্লাস পানি প্রয়োজন, তো আপনার বেঁচে থাকার জন্য আপনার যে জেনারেল নলেজটা প্রয়োজন অতটুকু আরবি আপনি অবশ্যই যে কোনো সোর্স থেকে শিখে আসবেন। বর্তমানে ইউটিউবেও অসংখ্য ভিডিও পাওয়া যায় যেখান থেকে আপনি আরবি শিখতে পারবেন। তো আপনি যেখানে আসেন মিডল ইস্ট অথবা সৌদি আরবে, ন্যূনতম ভাষা শিখে আসবেন। অনেকে বলে যে আরে কাজ করতে করতে শিখে যাবে, ওভাবে আপনার 5 বছর লাগবে। তো তার চেয়ে ভালো না দেশ আসার আগে আপনি যখন 2-3 মাস আগেই তো জানেন আমি সৌদি আরব যাচ্ছি, তো লাস্ট 3 মাসে আপনি একটু প্রিপারেশন নেন, দৈনিক 10টা করে শব্দ শিখেন, তাহলে কিন্তু আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তারপর হচ্ছে কাজের ট্রেনিং। যদি আপনার কাজের অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কি করতে পারেন, ট্রেনিং নিতে পারেন। যেমন হচ্ছে kitchen helper, electrician, AC mechanic, housekeeping, যে কোনো একটা স্কিল শিখে তারপর বিদেশ আসবেন। প্লিজ আমি এই কথাটা আপনাদেরকে আবারও বলছি এবং অনুরোধ করে বলছি, যে কোনো একটা স্কিল শিখে আসবেন, কারণ এখানে বর্তমানে অনেক বেশি প্রতিযোগিতা, হাজার হাজার বাংলাদেশ। আপনি যদি ভাতাতে যান, হারাতে যান বা দাম্মামের কয়েকটা প্লেস আছে, আপনি ইউটিউবে লিখে সার্চ করেন ভাতা হারা, তাহলে দেখবেন হাজার হাজার প্রবাসী, যার বেশিরভাগ হচ্ছে বাংলাদেশি, ওরা কাজ পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে। বিদেশে আসার বলে ফোন দিয়ে বলে আম্মা কাজ নেই। কেন কাজ নেই? কারণ ওরা স্কিলড না। তো আপনার যদি কোনো কাজই জানেন না, আপনি ভাষাও জানেন না, তাহলে আমি কেন আপনাকে কাজে নিয়ে 50,000 টাকা ওয়েস্ট করবো আমার পার মাস মান্থলি? আপনি বলেন, আপনি হলে কাজে নিতেন কাউকে? তো অবশ্যই প্লিজ আপনি আসার আগে একটা কাজের ট্রেনিং নিয়ে আসবেন, শুধু ট্রেনিং সার্টিফিকেট না, হাতে কলমের ট্রেনিং নিয়ে আসবেন। তারপর হচ্ছে মোবাইল অ্যাপে কাজ খোঁজার কৌশল। ধরুন আপনি স্কিল সবকিছু ঠিকঠাক আছে, কোম্পানি আসার পর আপনি কোনো একটা কারণে কোম্পানি থেকে বা যে কাজের সোর্স থেকে সরে এসেছেন, এখন আপনার নতুন একটা কাজ প্রয়োজন, কিভাবে কাজ খুঁজবেন এগুলো আপনার জানা প্রয়োজন। তাহলে হচ্ছে হারাজ, মার্জ অথবা নাফাদ, এই তিনটা হচ্ছে এখানে পপুলার, এখানে আপনি সৌদি আরবে কাজ খুঁজতে পারবেন। তাছাড়াও পুরো মিডল ইস্টে যারা দুবাই, কাতার, কুয়েত থাকেন তাদের জন্য আরেকটা অ্যাপ্লিকেশন আমি দিব, সেটা হচ্ছে expertise.com। এই ওয়েবসাইট থেকে আপনারা সহজে কাজ খুঁজে নিতে পারবেন। আপনি ক্রোমে যাবেন, আপনি expertise.com লিখবেন এবং আপনার এরিয়া সিলেক্ট করবেন, আপনি কোন এরিয়াতে কাজ খুঁজতেছেন, এবং ওখানে নির্দিষ্ট কাজ আপনি সরাসরি কন্ট্রাক্ট করে কাজে ঢুকে যেতে পারবেন। কাউকে টাকা পয়সা দিতে হবে না, কিচ্ছু হবে না। বর্তমানে সৌদি আরবের ট্রেন্ড হচ্ছে, কারণ ছোট যেসব কাজ ধরেন ক্লিনার, হেল্পার, এসব কাজে বাঙালিরা বেশি যাচ্ছে এবং ওইসব কাজের ডিলারশিপ নিয়ে রাখে আরেক বাঙালি দালাল। তো ও কী করবে, একটা কোম্পানি বললো আমার 10 জন লোক লাগবে, আমি গিয়ে বললাম আমি আপনাকে 10 জন লোক দিব। এখন আমি কি করব, আমি ওখানে গিয়ে পোস্ট করবো, হ্যাঁ আমাকে পার পার্সন 1000 রিয়াল করে দিবেন, তাহলে আমি আপনাকে এরকম একটা কাজ দিব যেখানে এত টাকা বেতন। বেতনও কিন্তু অনেক অল্প, বাঙালিদের 1200 থেকে 1500 বেতনের মধ্যে কাজ করে বেশিরভাগ।
তো বাঙালিরা হচ্ছে বাঙালিদেরকে সহযোগিতা করছে না। তারপর এখন কিন্তু দালালি প্রচুর বেড়ে গেছে। আপনার কাছে টাকা নিয়ে কাজ দেবে না, তারপর আপনার কাছ থেকে বলবে আকামা ঠিক করে দিব, নিয়ে ওরা ভেগে যাবে, মাঝ রাস্তায় ছেড়ে দেবে। অসংখ্য মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তা আপনার কাজ আপনি নিজে খুঁজে বের করবেন, এটা গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে কন্ট্রাক্ট পেপার হাতে রাখা। আপনি যে কোম্পানিতে এসেছেন তার একটা ফটোকপি আপনার সাথে সবসময় রাখবেন এবং গুরুত্বপূর্ণ আপনার যেসব কাগজপত্র আছে, ভিসা, আপনার পাসপোর্ট, কাউকে দিবেন না পাসপোর্ট। এদেশে পাসপোর্ট দেওয়ার নিয়ম নাই এবং গত 3 বছর আমি কাউকে এক সেকেন্ডের জন্য পাসপোর্ট দিইনি। পাসপোর্ট বেরই করবেন না, একদম আপনার লাগেজে ঢুকে রাখবেন। আর অন্যান্য কাগজপত্রগুলোর একটা ফটোকপি আপনি রাখতে পারেন আপনার সাথে। আমি যদি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করি, ধরেন আমি এখানে শেফ, আমি 3 বছর ধরে এখানে কিন্তু শুধু রেস্টুরেন্টে কাজ করতেছি। ম্যাকডোনাল্ডসে কাজ করেছি, ম্যাক অ্যান্ড চিজ, টপবান, রুসুস, নিউ ইয়র্ক পিজারিকা এবং বর্তমান ন্যাপোলিতা। তো প্রত্যেকটা নাম আপনি সার্চ করে দেখতে পারেন গুগলে। প্রথম যে কোম্পানিগুলো, প্রথমটা আমেরিকান, তারপর এগুলো ইউরোপিয়ান, তারপর যে টপবান অ্যান্ড ম্যাক অ্যান্ড চিজ, ওগুলা কিন্তু মিডল ইস্টে অনেক বেশি ফেমাস, কাতার, কুয়েতের দিকে, এবং সৌদি আরবের অল্প কয়েকটা ব্রাঞ্চ আছে। তো এখনও আমি বলবো যে সৌদি আরবে বাস্তবতা অনেক কঠিন, তবে সততা, দক্ষতা আর ধৈর্য থাকলে আপনি টিকে থাকতে পারবেন। পরিস্থিতি কিন্তু অনেক কঠিন, বাট আপনার যদি ওইরকম সততা এবং দক্ষতা থাকে তাহলে আপনি টিকে থাকতে পারবেন এবং ভালো একটা অবস্থান আপনি অবশ্যই তৈরি করতে পারবেন। কিন্তু চোখ কান বন্ধ করে আসা মানেই বিপদে পড়া। আপনাকে সবকিছু জেনে বুঝে খোঁজ নিয়ে আসতে হবে, কারো কথায় আপনি প্ররোচিত হয়ে কিন্তু আসবেন না। আমি এমন অনেক বাইকে দেখেছি যারা কাঁদতে কাঁদতে বলেছে, ভাই বাংলাদেশে থেকে গেলেই ভালো হতো। তাহলে আমি চাচ্ছি অন্তত একজন মানুষ হলেও আজকে আমার ভিডিওটা দেখে সচেতন হোক। আমি আপনাদেরকে পরামর্শ দিব, যদি বাংলাদেশে আপনার স্যালারি 15,000 থেকে 20,000 পর্যন্ত হয়, 15,000 হলেও আপনি বিদেশ আসার কোনো প্রয়োজন নাই 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে। আর একটা কথা বলে দিই, যদি কোম্পানি ভিসা হয় তাহলে সর্বোচ্চ 30,000 টাকা খরচ হওয়ার কথা আপনার। 1 লক্ষ টাকার বেশি কোনোভাবে দিবেন না, কেননা কোম্পানি আপনার সকল কস্ট ওরা বহন করে। আপনার কাছে যে অতিরিক্ত টাকাটা নেয় এটা দালাল। আর যেসব খালু, ফুফু, চাচার মাধ্যমে আসেন, ওদের মাধ্যমে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা খরচ হওয়ার কথা। তারপরও যদি দালাল বেশি করে আপনি সর্বোচ্চ 3 লক্ষ টাকা দিবেন, এর বেশি এক টাকাও না। যদি আপনার আপন ভাইও বলে যে তোর পিছনে আমার 3 লক্ষ টাকার বেশি খরচ হয়েছে এখানে আনতে, এটা স্বয়ং ফেরেশতা আসলেও বিশ্বাস করবেন না। তো এটা আমি একদম সত্য কথা আপনাদেরকে বলতেছি, অন্য কেউ হয়তো বলবে না, কারণ হাজার হাজার দালালের বিজনেস বন্ধ হয়ে যাবে যদি এই কথা বাইরে চলে আসে। সৌদি আরব একসময় ছিল স্বপ্নের জায়গা, আমাদের একটা সফট কর্নার আছে। এখনো মানুষ বলে আরে আমি তো আসছি হজ করে চলে যাব।
তবে যাই হোক, এখন সেটা অনেকটাই বাস্তবতার মুখোমুখি হয়েছে যারা কাজ করতে আসছেন এখানে। তবে যদি আপনি আসতে চান তাহলে সব জেনে বুঝে রিসার্চ করে তারপর আসবেন, যেন আপনি নিজে নিজেকে সহায়তা করতে পারেন, প্রত্যেকটা বিপদ থেকে যেন নিজেকে উদ্ধার করতে পারেন। বর্তমানে এমনও হচ্ছে, আমি দেখছি বিভিন্ন মানুষ কি হচ্ছে, বা এক বাঙালি আরেক বাঙালিকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে এবং দেশ থেকে বলে বিকাশে এত টাকা পাঠাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো। একটা কথাও মিথ্যা না, আপনি টিকটকে ঢুকলেই পাবেন, আপনি সৌদি আরবের গ্রুপগুলোতে ঢুকলেই পাবেন। প্রতি মাসে অসংখ্য এরকম চক্র আছে, কারণ ওদের কাছে কাজ নাই কাম নাই, ওরা ক্রিমিনালজিতে জড়িয়ে পড়তেছে বিভিন্ন রকম ক্রিমিনাল কাজে, এবং বাঙালি মেয়েরা এসেও এখানে দেহ ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে। এসব এরকম অসংখ্য আছে। তাই প্লিজ জেনে বুঝে সব কিছু রিসার্চ করে এবং এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। যদি আপনার দক্ষতা না থাকে তাহলে আমি আপনাকে কখনো বলবো আসার প্রয়োজন নেই। দেশে কোনো একটা কিছু করে চেষ্টা করুন, তাহলে কিন্তু অথবা বিজনেস, গরু পালতে পারেন, অসংখ্য কাজ আছে যেগুলো আপনি করতে পারেন। সেম কাজটা কিন্তু এখানে আসার পর মানুষের মাথায় আসে। 80% মানুষ আসার পর আফসোস করে এবং বলে, আহা যদি আমি দেশে থাকতাম এবং দুইটা গরু পালতাম, আমার এখান থেকে আরো বেশি লাভবান হইতে পারতাম, আমি আরো শান্তিতে বউ বাচ্চা নিয়ে থাকতে পারতাম। তো বন্ধুরা, আসার আগে ভেবে আসবেন, এটা হচ্ছে আমার শেষ কথা। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে, একটা কথাও আপনার কাছে সত্যি মনে হয়, এবং এই ভিডিওটা আপনার যে বন্ধু যদি বিদেশে আসতে চাচ্ছে অথবা বিদেশে আসার কথা ভাবছে তাদের কাছে শেয়ার করে দিন, যেন এই ভিডিওটা তাদের উপকারে আসে, একটা কথা হলেও তাদের উপকারে আসে। আর আপনি কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং সৌদি আরব সম্পর্কে আর কি কি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে পারি। যদি আপনারা এর বাস্তব আজকের কথাগুলোর বাস্তব প্রমাণ চান তাহলে আমি মাঠে গিয়ে দেখা দিতে পারি অন্য কয়েকজন যারা বাংলাদেশে কাজ করতেছে ওদের কাজের পরিস্থিতি কীরকম। শতকরা 70% থেকে 80% বাংলাদেশি কিন্তু এখানে সুখে নেই, ভালো অবস্থানে নেই, ওদের কাজের অবস্থান অনেক নিম্ন লেভেলের। এগুলো আপনারা দেখবেন। আমাদের চাইতে নেপালিদের, ফিলিপিনিদের অবস্থান তো ওদের স্যালারি 4000 থেকে 5000 রিয়াল পর্যন্ত হয়। তো একজন বাংলাদেশের স্যালারি 600 টাকায় কাজ করতেছে আমি দেখছি। তো বন্ধুরা, আর কি কি বিষয় সম্পর্কে আপনারা জানতে চান কমেন্ট করে জানিয়ে দেন নিচে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো দিন। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।